তো এর আগের ভিডিওতে তোমরা সবাই দেখেছো আমরা মামা বাড়িতে চলে এসেছি। আর এটা হচ্ছে পরের দিন সকাল। এখন সকালবেলা সবাই ব্রেকফাস্ট করতে বসেছে, এখানে বসে বসে গল্প করছে। আমিও খাবার নিয়ে বসে গেছি। ব্রেকফাস্টে ছিল লুচি আর ঘুগনি। এরপরে কু ওর পিকি আর তাতার সঙ্গে এখানে খেলছে, পালকি পালকি খেলা করছে দেখো।
নে ওখান দিয়ে পা দে। দে দে দে। আরে এই আমারটা ধরো, নাহলে পড়ে যাবে। ওই দিক দিয়ে পা ঢোকা।
আর মামা এখানে অ্যাকোয়ারিয়ামের মধ্যে শিং মাছ, কই মাছ এগুলো রেখে দিয়েছে, সেগুলো আমি একটু ভিডিও তুলছিলাম। আর এখানে শুরু হয়ে গেছে দুপুরের জন্য রান্না।
সেই জানে ওগো যে কখনো ভালো, যে কখনো ভালোবাসে। তুমি সুন্দর যদি। এই পুরো আইফোনের মতো লাগছে।
এদিকে বাবা না,
এটা কে? এটা কে তাহলে? এটা কে?
চকলেট তোমাদের দেবো না।
ভিডিও হচ্ছে, ওই জন্য তোমাদের দেবো না। এই এই এটা বলতো একটু। দুষ্টু বুড়ি এখন একটু রোজিকে আদর করছে। আর এখানে শুরু হয়ে গেছে দুপুরে খাওয়া দাওয়া। আর আমরা তিন বউ মিলে খেতে দিচ্ছিলাম সেদিন, আমি, রিয়া আর শাইনি। তো সবার খাওয়া হয়ে যাওয়ার পরে আমরা তিন বউ মিলে খেয়েছি। খেয়ে দিয়ে আবার বিকেলে সবাই মিলে বেরিয়ে গেছি গঙ্গার ঘাটে যাবো বলে। আমরা সবাই মিলেই বেরিয়েছিলাম। আবার একটা মেলা ছিল, সেখানেও যাবো। এই যে গঙ্গার ঘাটে চলে এসেছি। জন এখানে জল ভরতে বসেছে। আমরা অনেক বোতল নিয়ে এসেছিলাম বাড়ি থেকে। আমি আর জন মিলে সব বোতলগুলো ভরেছি এখানে বসে বসে। তো গঙ্গার পাড় থেকে ঘুরে আমরা এসে গেছি সেই বিখ্যাত ফুচকা গ্রামে ফুচকা খাওয়ার জন্য।
তোমার জন্য জ্বালিয়েছিলাম।
এখান থেকে অনেকবারই যাওয়া আসা করেছি, এর আগেও একবার খেয়েছি, তবে বাড়িতে বসে খেয়েছি, এখানে বসে কখনো ফুচকা খাওয়া হয়নি। আর আমরা চলে এসেছি সেই তিন বন্ধুর ভাইরাল ফুচকার দোকানে। তো সেখান থেকে আমরা ফুচকা খেয়েছি। আর এখানে যে কত রকমের ফুচকা পাওয়া যায় তোমরা এখানে এসে না দেখলে বিশ্বাস করবে না। চিকেন ফুচকা, মাছ ফুচকা, ডিম ফুচকা থেকে শুরু করে সব রকমের ফুচকা এখানে পাওয়া যায়। তো আমরা সব ফুচকা খাইনি, আমরা খেয়েছিলাম জল ফুচকা, দই ফুচকা, চাটনি ফুচকা আর আইসক্রিম ফুচকা। এই যে এখন বানাচ্ছে এটা হচ্ছে দই ফুচকা, এটা তো খুবই ভালো ছিল। আর সব থেকে বেস্ট যেটা ছিল সেটা হচ্ছে আইসক্রিম ফুচকাটা। আইসক্রিম ফুচকা কিন্তু একবার খেয়ে আমাদের মন ভরেনি, আমরা আবার সেকেন্ড টাইম আরও এক প্লেট নিয়েছিলাম। তো খুবই ভালো লেগেছিলো। তোমরা যদি কেউ কাঁচরাপাড়ার ধারে কাছে আশেপাশে থাকো তোমরা এসে এখানে খেতে পারো। আর জল ফুচকা কিন্তু এখানে দশ টাকায় দশটা, আগে বারোটা দিত, এখন দেখলাম এবার আমি গিয়ে দেখলাম দশ টাকায় দশটা ফুচকা দেয়। তো এখান থেকে আমরা সবাই মিলে ফুচকা টুচকা খেলাম। ফুচকা খেয়ে তারপরে আবার এখান থেকে গেলাম আমরা একটা দিদার বাড়িতে, সেখানে মেলা হচ্ছিলো। এই যে মেলায় আমরা একটু কেনাকাটা করছি। আর জন, জিতু, রিয়া, জেম এরা সবাই মিলে বসেছে নাগরদোলায়। এখানে কুহু এখানে হেলিকপ্টারের মধ্যে বসে আছে।
Hello, hi.
তো মেলায় সব কেনাকাটা শেষ করে এখানে যে আমাদের সবাইকে টেস্ট করালো মথুরা কেক, তো মথুরা কেক খেয়ে আমরা চলো এবার বাড়ির দিকে যাই। আর আজকের মতন ভিডিওটাকে এখানেই এন্ড করছি। তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।